বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা জাতীয় সমাবেশের ডাক দিয়েছে।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আল্লাহু আকবার! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। ১৯ তারিখের সমাবেশ যোগ দিন, সফল করুন। যোগ দিন, সফল করুন। ১৯ তারিখের সমাবেশ, আমাদের সমাবেশ। যোগ দিন, সফল করুন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা জাতীয় সমাবেশের ডাক দিয়েছে। সম্মানিত ভাইরা, গত জুলাই বিপ্লবে যারা রক্ত দিয়েছে, যারা শাহাদাত বরণ করেছে, তারা শুধুমাত্র নির্বাচনের জন্য জীবন দেয়নি, তারা বাংলাদেশের পরিবর্তনের জন্য জীবন দিয়েছে। এদেশের সংস্কার আর ফ্যাসিবাদের বিচার ছাড়া কোনো ইলেকশন আমরা হতে দেব না। সম্মানিত ভাইরা, এই রাষ্ট্রকে ঐক্যবদ্ধ করার জন্য আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী ১৯শে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে একটা জাতীয় সমাবেশের ডাক দিয়েছে। আমরা পাড়ায় মহল্লায় সমস্ত মানুষকে, এদেশে বসবাসকারী, এদেশে জন্মগ্রহণকারী সমস্ত হিন্দু, মুসলমান, সমস্ত মানুষের কাছে আহ্বান জানাবো, আসুন বাংলাদেশকে দুর্নীতিমুক্ত, দখলবাজ মুক্ত, চাঁদাবাজ মুক্ত রাষ্ট্র গঠন করার জন্য, জামাত ইসলামের হাতকে শক্তিশালী করার জন্য আগামী ১৯শে জুলাইয়ের প্রোগ্রামে আমরা সবাই উপস্থিত হই। সবাইকে উপস্থিত থাকার আহ্বান জানিয়ে আজকের এই সংক্ষিপ্ত এই পথসভা, এই মিছিল এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।